বাজতে শুরু করেছে ভোটের ডাক, রাজনীতির মাঠে বাড়ছে উত্তাপ। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে হতে পারে জাতীয় সংসদ নির্বাচন। এই সময় ধরে প্রস্তুতি নিচ্ছে রাজনৈতিক দলগুলো। মনোনয়ন প্রত্যাশীরা উঠোন বৈঠক থেকে জনসমাবেশ, এমনকি সরাসরি যাচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে। এদিকে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা মিত্র দলগুলোর নেতারা এখনও নিজেদের আসন নিয়ে দোটানায়। ১৭ বছর রাজপথে সক্রিয় থেকেও নির্বাচনী আসন নিয়ে অনেকটা অনিশ্চয়তায় তারা। চাচ্ছেন বিএনপির কাছ থেকে আসন সমঝোতার মৌখিক আশ্বাস, তাতে অন্তত কাজ শুরু করতে পারবেন বলেও জানাচ্ছেন শীর্ষ নেতারা। বিএনপি চায় পরীক্ষিত মিত্রদের সঙ্গে নিয়েই নির্বাচনী পথ পাড়ি দিতে, তাই সমঝোতার ভিত্তিতে ঢাকাসহ কয়েকটি আসন ছাড় দেওয়ার কথাও ভাবছে দলটি। অন্যদিকে যুগপৎ আন্দোলনের শরিকরা চাইছেন সম্মানজনক আসন, সাথে ভবিষ্যৎ জাতীয় সরকারের অংশীদারিত্ব।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
সমঝোতার টেবিলে এ নিয়ে চলছে নীরব আলোচনা। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে, বিএনপির লিয়াজো কমিটির সঙ্গে মিত্রদের ধারাবাহিক বৈঠকেও গুরুত্ব পাচ্ছে আসন নিয়ে আলোচনা। সম্প্রতি বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, আসন ভাগাভাগির আলোচনা হতে পারে তফসিল ঘোষণার পর। তার ভাষায়, নির্বাচনী কার্যক্রম শুরু হলে এসব প্রসঙ্গ উঠবে, তখনই হবে আলোচনা। বিএনপির এই নেতা আরও বলেন, তাদের রাজপথের সঙ্গীদের সঙ্গে আবারও কথাবার্তা বলা হচ্ছে। শুধু নির্বাচন বলে কথা নয়, ৩১ দফা ও সংস্কার বাস্তবায়নই বড় কথা। জনগণ রায় দিলে সেটা সবাই মিলে করতে হবে। ২০১৪ এবং ২০২৪-এর জাতীয় নির্বাচন বর্জন করেছিল বিএনপি ও তার মিত্ররা। তবে ২০১৮-তে শরিকদের জন্য ৫৮ আসন ছেড়ে দিয়েছিল বিএনপি। তবে এবার কত আসন নিয়ে সমঝোতা হয় সেটাই বড় প্রশ্ন বিএনপির মিত্রদের কাছে। Abu Saleh Musa, Jugantor news.